সামনে বিহারের বিধানসভা নির্বাচন, দিল্লি জয়ের পর এবার বিহার জয় লক্ষ্যে রয়েছে কেন্দ্রীয় BJP নেতৃত্ব। যে কারণে পশ্চিমবঙ্গে হিন্দিভাষী ভোটারদের দিকেই বাড়তি নজর দিয়েছে বিহার ও বঙ্গ BJP র নেতারাও। আজ ব্যারাকপুর শিল্পাঞ্চলে একাধিক কর্মসূচি নিয়ে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় কয়লা প্রতিমন্ত্রী সতীশচন্দ্র দুবে। আজ সকালে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের জগদ্দলের মসজুর ভবনে দলীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী। সেখানেই একাধিকবার তার গলায় শোনা গেল, সামনেই বিহার নির্বাচনের লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। রাজ্যের বহু মানুষের আদি বাড়ি প্রতিবেশী বিহার রাজ্যে, কর্মসূত্রে হয়তো থাকেন তারা এখানে। ভোটের দিন এই রাজ্যের বসবাসকারী বিহারের স্থায়ী বাসিন্দাদের ওই রাজ্যে ভোট দিতে যাওয়ার আবেদন জানালেন তিনি। এছাড়াও মন্ত্রী বলেন, দিল্লি জয়ের পর যেমন বিহার জয় হবে, এমনকি দু হাজার ছাব্বিশে রাজ্যে পরিবর্তন হবে, এখানেও BJP সরকার তৈরি করবে। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।